আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো আজকে আমি আপনাদেরকে নাভি খোলা শেখাবো, কিভাবে কাওয়ানো জাদু পেট থেকে বাইর করা। নাভি খোলা এটা কিভাবে আপনারা শিখতে পারবেন। আপনি কিছু আটা নেবেন, কিছু আটা নেওয়ার পর ওই আটার মধ্যে আপনি 11 বার ইস্তিগফার পড়বেন, 11 বার দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ বলে 3টা ফু দিবেন আটার মধ্যে। ফু দেওয়ার পর আপনি এই আটাকে আপনি কী করবেন, গোল ছোট ছোট গোল করবেন। গোল করার পর আপনি এই আটার মধ্যে আপনি কি করবেন, সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন, 7টি দম দিবেন। একবার পড়া শেষ হলো, সম্পূর্ণ আটার মধ্যে একটি ফু দিবেন, আবার পড়বেন, আবার পড়া শেষ হবে, আবার ফু দেবেন। এভাবে 7 বার পাঠ করবেন, 7টি ফু দেবেন আটার মধ্যে। তারপর আপনি কি করবেন, সূরাতুল ইখলাস আমরা সকলেই জানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাকে সূরা ইখলাস বলা হয়। এই সূরা ইখলাস 11 বার পাঠ করবেন, 11টা ফু দিবেন ওই আটার মধ্যে। তো আটার মধ্যে যখন আপনি 11টা ফু দিবেন, দেওয়ার পর কি করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। আবার তখন আবার কি করবেন, ওই আটার মধ্যে ফু দিবেন 3টা। তো আমাদের আটা পড়া শেষ। এখন আপনি কিভাবে কাজ করবেন, রোগীর পেট থেকে কিভাবে বাহির করবেন?
আটা বাহির করার জন্য আপনি সরিষার তেল নেবেন। সরিষার তেলের মধ্যে আপনারা যদি বিসমিল্লাহর আমেল হয়ে থাকেন, আমার চ্যানেলের মধ্যে আপনি দেখবেন বিসমিল্লাহর আমেল হওয়ার জন্য একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসবেন। তো বিসমিল্লাহর আমেল যদি আপনি হয়ে থাকেন তাহলে বিসমিল্লাহ রহমান রহিম এটা 19 বার পাঠ করবেন। 19 বার পাঠ করার পরে সরিষার তেলের মধ্যে ফু দিবেন, এভাবে 3টা ফু দিবেন। দেওয়ার পরে ওই সরিষার তেল পরা হয়ে গেল। এই সরিষার তেল যখন পরা হয়ে যাবে তখন যে রোগীর আপনি নাভি খুলবেন, পেটের থেকে বিভিন্ন চুল বিভিন্ন কিছু বাহির করবেন, তখন এই আটাটা কি করবেন, সরিষার মধ্যে ভিজাবেন, সরিষার তেলের মধ্যে এভাবে ভিজাবেন ছোট্ট ছোট্টগুলো করে। তখন নাভির মধ্যে একটু তেল দিবেন, দিয়ে ওই আটাটা দিবেন, আটার ছোট্ট গুলিটা আটা নায়ের মধ্যে দিবেন। দিয়ে আপনি কি করবেন, আমি যে আয়াতগুলো বলবো ওই আয়াতগুলা হ্যাঁ আপনারা বারবার পড়তে থাকবেন আর এভাবে লড়াইতে থাকবেন। ইনশাআল্লাহ রোগীর পেট থেকে বাইরে হতে থাকবে আর রোগীর লাভ দিতে থাকবে, সিট মারতে থাকবে ইনশাআল্লাহ। তো আয়াতগুলো কীগুলো পড়তে হবে, একটা গুলি নেবেন, আপনি 7টা নিতে পারেন, 7টা গুলি নেবেন। তো 7টা গুলি না, প্রথমে একটা দিবেন, দিয়ে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি পড়তে থাকবেন আর গুলিটা নায়ের মধ্যে দিয়ে নায়ের মধ্যে এভাবে আটাটার উপর দিয়ে আপনি এভাবে আঙ্গুল দিয়ে এভাবে লাড়াতে থাকবেন, এভাবে লাড়াতে থাকবেন আর আয়াতগুলো পড়তে থাকবেন। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তুবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে পড়তে থাকবেন, এভাবে তিনবার পড়বেন। এভাবে একই নিয়মে সূরা ফাতিহা থেকে নিয়ে এবং তিনবার পড়া শেষ হলেই একটা আটার গুলি পড়া নাভির থেকে তুলে এনে একটা জায়গায় রাখবেন। এভাবে সাতবার এভাবে প্রথম থেকে সূরা ফাতিহা থেকে নিয়ে সালামুন আলা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর অতটুকু পর্যন্ত তিনবার পাঠ করবেন। করার পর সাতটা হয়ে গেলে সাতটা আপনি একটা জায়গার মধ্যে রাখবেন। অবশেষে এটা বিসমিল্লাহ বলে আটাটাকে এভাবে মেলাবেন। মেলানোর পরে দেখবেন বিভিন্ন কিছু আসবে ইনশাআল্লাহ। পেটের মধ্যে চুল, যে কোনো ধরনের খাবার বিষাক্ত যা আছে সব কিছু বের হয়ে যায়। অনেকের ব্যথা থাকে পেটের মধ্যে, ব্যথা দূর হচ্ছে না, অনেক সময় প্রায় সময় বমি বমি ভাব হয়, হ্যাঁ, উটকি ভাব হয়, এগুলা অনেক সময় কাউনো জাদু করা হয়। তো এগুলা আপনি নাভি খুললে ইনশাআল্লাহ নাভির মাধ্যমে বিভিন্ন ধরনের কিছু চলে আসবে। চালান দিয়ে যদি কোনো কিছু খাওয়ানো হয় তাহলে এটার ভিতরে তাবিজ বিভিন্ন ধরনের সব কিছু ইনশাআল্লাহ চলে আসবে। তো শর্ত হচ্ছে বিসমিল্লাহর আমল হতে হবে, সূরা ইখলাসের আমল হতে হবে, সূরা ফাতিহার আমল হতে হবে। এই সমস্ত বিষয়ে যদি আপনি আমেল না হন তাহলে এটা কাজ করবে না। আপনাকে অবশ্যই সূরা ফাতিহার আমল হতে হবে এবং সূরা ইখলাসের আমল হতে হবে, বিসমিল্লাহর আমল হতে হবে। তাহলে ইনশাআল্লাহ এই উক্ত আয়াতের মুওয়াক্কিল যারা আছে তাদেরকে হুকুম করলে ইনশাআল্লাহ তারা ওই রোগীর পেট থেকে ইনশাআল্লাহ বের করে দেবে। প্রত্যেককেই এই আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।